নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আমি করব। এখন সূর্যের তাপ চলে যাচ্ছে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত, তাই আমাদেরও কিন্তু গাছকে খাবার দিতে খুব সাবধানে হবে। গাছকে খাবার যখন তখন দেওয়া যাবে না। আর খাবার আমি যেটা দিই, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, খোসা ভেজানো যে জলটা আমি দিই সেটা নিয়েই কিছু কথা বলবো। আর এখনো পর্যন্ত আমি ওই খাবারই আমার ছাদ বাগানের গাছেদের যখন দিতে হয় তখন ব্যবহার করছি, কিন্তু সেই জিনিসটা এখন কেমন হয়েছে, দু তিন সপ্তাহ হয়ে গেছে আমার খোসা ভেজানো আছে। আর আমি যখনই এইরকম গাছপালা, ধরুন এই বেগুন গাছটা, এখন দেখুন বেগুন গাছের পাতাগুলো সব আমি ছিঁড়ে ফেলেছি। এই যে এখান থেকে ছিঁড়েছি, এই যে ছিঁড়েছি এখান থেকে, বুঝতে পারছেন, এগুলো আমি ছিঁড়ে ফেলেছি। এই পাতাগুলো কিন্তু ওই জলেই আমি রেখে দিয়েছি, কারণ এই পাতার ভেতরেও তো কিছু পুষ্টিগুণ ছিল, সেই পুষ্টিগুণগুলো যাতে আমার ওই সারের জলের ভেতর আসে। আবার দেখুন কিছু পাতা আমি এখানে শুকনো করে রেখেছি, যেগুলো আমি গ্রো ব্যাগ তৈরি করার সময় গ্রো ব্যাগে একদম প্রথমে যে দিয়ে আমি শুকনো পাতা, সেই শুকনো পাতাটা ব্যবহার করব বলে এইগুলো ফেলে রেখেছি। দু তিন সপ্তাহ থাকার পর এই যে জলটা, এটা কেমন হয়েছে দেখুন। এই জলটা কিন্তু আমার সবজি গাছে দিচ্ছি, এই যে কুমড়ো গাছ দেখছেন সামনে, ফুল গাছগুলো দিচ্ছি, যে কোনো ফুল গাছেই দিচ্ছি আর আমি ব্যবহার করছি। আজকে দেখাবো এই দু তিন সপ্তাহ বাদে এই জলটা কেমন হয়েছে। দেখুন কতটা ঘন হয়েছে। আমি যখন শেয়ার করেছিলাম তখন কিন্তু সবে ভিজিয়েছিলাম, সেটাই শেয়ার করেছিলাম। আর এখন আমি বলবো এই যে জিনিসটা অনেক দিন হয়েছে, তার সঙ্গে কিন্তু আমি রেগুলার কিছু না কিছু দিই গাছ থেকে, যেগুলো আমার বেরোয়, ধরুন ঘাস, তারপরে কোনো পাতা কাটলে সেই পাতাটা, এই যে সজনের যে আমরা খোসাটা ফেলে দিই, সজনের ডাঁটা, সেই খোসাটা, এই সব এর ভেতর আমি ব্যবহার করেছি। কিছুটা নিম পাতাও দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, এই রকম যা আমার হাতের কাছে থাকে এই সবুজ অংশ গাছে সেগুলোই ব্যবহার করি। আর এখন দেখুন জলটা আমি দেখাবো কতটা ঘন হয়ে গেছে। দেখুন, এই দেখুন কতটা ঘন। এই ঘনটা কিন্তু এখন আর দেওয়া যাবে না। এই ঘনটা এখন দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, গাছের গোড়া পচে যাবে। তাই কুড়ি লিটার এই যে এই বালতিটা, এটা কিন্তু কুড়ি লিটারের বালতি। এই যে এখানে যেরকম হয়েছে, এটা আমার এক লিটারের মগ। এই মগটাই এক মগ জল ওই কুড়ি লিটারের সাদা জলের সঙ্গে, মানে কুড়ি লিটারের বালতি সাদা জলের সঙ্গে মিশাতে হবে। চলুন আপনাদের দেখিয়ে দিই। আমি কোনো ছাঁকি না, এরকমভাবেই তুলে নিই। ওই যেগুলো পড়ে সেগুলো হয়তো গাছের গোড়ায় থেকে যায়। এই যে ভাসছে, এখান থেকে ফেলে দেবো। দেখুন আমি রসুন পর্যন্ত দিয়েতে, রসুন আছে, তারপরে পেঁয়াজের খোসা আছে, এইসব জিনিস কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। সব কিছু ব্যবহার করি, গাছের পাতা, গাছের শাক, সমস্ত কিছু। এই যে শুকনো ফুল দেখুন, এই যে শুকনো ফুল, শুকনো ফুলও দিয়েছি। এটা আমার কুড়ি লিটারের বালতি। এই কুড়ি লিটারের বালতিতে এই এক মগ জিনিসটা আমি দিলাম। এইটা এবার গাছে আমাকে দিতে হবে পাতলা করে। এই যে তরলটা, পাতলা তরলটা, এটা কিন্তু যে কোনো গাছে দিতে পারবেন, ফুল, ফল, সবজি, যে কোনো গাছে। আর এটা পাতলা করে দেওয়ার কারণ, এখন যেহেতু তেতাল্লিশ ডিগ্রি, এখন তো আর চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি এখন থাকছে আমাদের আবহাওয়ার তাপমাত্রা, যেটা ওয়েদারের তাপমাত্রা থাকছে প্রায় চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি, এবং আমরা ফিলিং করছি ওটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। তাই বলবো এখন এই সময় একদম পাতলা করে খাবার দেবেন। আমি প্রথমে যখন একদম প্রথম শুরু করেছিলাম, আপনাদের গরমের খাবার দেখিয়েছিলাম, সেই খাবারটা বলেছিলাম ভিজিয়ে ওর থেকেই এক মগ করে দেবেন, আবার যেটুকুনি জল খালি হবে সেটুকুনি ভরে দেবেন। কিন্তু আস্তে আস্তে এই দু তিন সপ্তাহে জিনিসটা আরও পচে পচে একদম জলের সঙ্গে মিশে জিনিসটা ঘন হয়ে গেছে। এই ঘন জিনিসটা কিন্তু এখন গাছে দিলে চলবে না। তাই বলবো এই রকম পাতলা করে আপনারা এখন ব্যবহার করবেন। দেখুন এই যে আমি জলটা তুলি, এই যে দেখুন, প্রথমেই দেখুন না আমি এরকম কুমড়ো গাছে এরকম দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কুমড়ো গাছ। এই যে সবেদা গাছ, এই সবেদা গাছেও দেওয়া যাবে, ফুল গাছ তাতেও দেওয়া যাবে, এবং যে কোনো গাছে আপনারা এইভাবে পাতলা করে জিনিসটা দিন, এতে গাছ ভালো থাকবে। গাছে যে অতিরিক্ত খাদ্যের জন্য রোদ্দুরের যে তাপ লেগে পুড়ে যাচ্ছে পাতা, সেটাও হবে না।
আশা করি আমার এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। এই মুহূর্তে ঘন সার কিন্তু গাছকে দেওয়া যাবে না, একদম পাতলা করে দেবেন এবং সপ্তাহে একবার দিন, বেশি বার দেবেন না, সপ্তাহে মাত্র একবার দিন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন গোবর কতদিন ভেজাবেন। এই দেখুন আমি কেমন গোবর এনে শুকোতে দিয়েছি রোদ্দুরে, এখন রোদ্দুরটা নেই, চলে গেছে। এবার আমি তুলে বস্তায় রেখে দেবো। এই যে গোবর, এটা কিন্তু ভিজালে ধরুন বেশ খানিকটা নিয়ে জলে ভেজালেন, ওটা দুদিন তিন দিন ভিজালেই কিন্তু হয়ে যায়। যখন দেখবেন চায়ের লিকারের মতো একটা লাল লাল রং বেরোচ্ছে জলে, তখনই জানবেন শুরু হয়ে গেছে এর কাজ। তখন থেকে ওই জলটাও আবার পাতলা করে দিতে পারেন। এখন যে খাবারই দেবেন সেই খাবারটাই কিন্তু গাছে দিন খুব পাতলা করে। পাতলা না করে দিলে গাছ পুড়ে যাবে। একেই তো রোদ্দুরের তাপ, বুঝতেই পারছেন আমারও গাছ কিন্তু পুড়ছে। নতুন নতুন যে লেবু চারাগুলো আমি তৈরি করেছিলাম, কোনো কারণ নেই, তাতে তো খাবার দেওয়া হয় না, তবুও সেই গাছের পাতা কিন্তু আমার পুড়ে যাচ্ছে। তাই বলবো আপনারাও খুব সাবধানে এখন গাছকে রাখুন, গাছকে স্নান করান, গাছকে খাবার যদি দেন সপ্তাহে একবার দিন, একটু বুঝে শুনে দিন। আর সব সময় খাবার দেবেন বিকেলবেলা দেবেন, এখন রোদ্দুরের ভেতর দেবেন না, আমিও দিই না। এই এখন আমি যে দেখালাম কুমড়ো গাছে দিলাম, কুমড়ো গাছের কাছে কিন্তু আমার রোদ্দুরটা চলে গেছে, রোদ্দুরটা আছে ওই ক্রেটগুলোর ওখানে, আর রোদ্দুরটা এইখানটা চলে গেছে, তাই দিয়ে দিলাম, এমনি কোনো অসুবিধা হবে না। এটাই আপনাদের করতে হবে, খুব সাবধানে এখন গাছেদের যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে। যতটা পারবেন খাবার না দেবারই চেষ্টা করবেন, তবু বলবো মানে সবজির খোসা ভেজানো, এই যে গাছের যে সবুজ অংশ আমরা ভিজিয়ে ভিজিয়ে জল দিই, এটা আপনি যখন তখন দিতে পারেন। সেটা সপ্তাহে এখন একদিন করে দিন আর একদম পাতলা করে দিন। গরমে সবারই কষ্ট হচ্ছে, গাছেদেরও হচ্ছে, আমাদেরও হচ্ছে। তার ভেতরেও গাছ যখন সারভাইভ করছে, আমরাও এই গরমে সারভাইভ করার চেষ্টা করব। সেটা যেরকম পারবো সেইভাবে সুস্থ থাকার চেষ্টা করব, ভালো থাকার চেষ্টা করব।